আগে আগে বিদেশ থেকে যে আত্মীয় কুটুম্ব হল আমরা দেশ আইতা, আমরা পরিবার পরিজনের মাঝে যেসব প্রবাসীরা আইতা, বিশেষ করে ইউরোপ আমেরিকা থেকে, তারা ইয়া বেশ কিছু কার্ড হল শো করতা। একটা হইলো আমার হেলথ কার্ড, একটা ইন্স্যুরেন্স কার্ড, একটা কিতা কার্ড, কিতি কার্ড, অন্য ধরনের কার্ড তারা মোবাইলের মাঝে থাকতো। তো দেখে তাজ্জব লাগতো যে অত কার্ড তারা ব্যবহার করে, আমরা তো কোনো জাত কোনো কার্ড নাই। তো যাই হোক, পরবর্তীতে আমরা নিজস্ব আমরা এনআইডি পাইলাম, জাতীয় পরিচয়পত্র। এরপরে ক্রমান্বয়ে আমরা জীবন মান আরো উন্নত হইল। আমরা কেউ জন্মিলে বার্থ রেজিস্ট্রেশন করি, জন্ম নিবন্ধন করি, কেউ মারা গেলে আবার ডেথ সার্টিফিকেটও কালেকশন করতে হয়। খুব ভালো জিনিস এগুলা। হঠাৎ করে কোনো বিদেশি নাগরিক আইয়া আমরা দেশ নাগরিক হয়ে যাওয়ার যে সুযোগটা এই সময় মান্ধাতা আমল আছিল, এটি এখন তিরোহিত হয়েছে। বাট প্রশ্নই কেন নাই? প্রশ্ন হইল কি পাসপোর্ট লইয়া। পাসপোর্টও আপনি নতুন ইস্যু করুক নবায়ন করুক, একটা আইন লাগাইয়া তৈরিছেন, পুলিশ ভেরিফিকেশন একটা করতে হয়, পুলিশে রিকমেন্ড করতে হয় যে ঠিক আছে এই মানুষটা ওটা একটা। এটি একটা খুব ফালতু একটা কাজ। ফালতু কিতে লাগে? আপনি এক জায়গাত জন্মিছেন, আপনার জন্ম সনদ আছে, আপনার বয়স আঠারোর উপরে গেছে, আপনি এনআইডি পাইছেন, আপনার জাতীয় পরিচয়পত্র আছে। জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন যে কর্তৃপক্ষ দের, তারা তো আপনি ওখানে জন্মিছেন, আপনি ওখানে ভোটার হইছেন, ওই হিসেবে তো এই দুইটা ইস্যু করে। এরপরে আবার পুলিশে ভেরিফিকেশন করিয়া কইতো যে এই ওখানোর মানুষ, তার বাদে পাসপোর্ট ইস্যু হইতো বা রিনিউ হইতো। এটা খামাক্কা একটা ফালতু কাজ দীর্ঘদিন ধরিয়া আমরা দেশে চলমান আছে। আসলে ফালতু কাজ ওখানে নৌ করলাম যে পুলিশে খামাক্কা কিছুটা পয়সা দেওয়া হইতো, তারা ইয়া তারা ফিক্সেশন করা আছিল, পাসপোর্ট ইস্যু করলে অত টাকা, পাসপোর্ট নবায়ন করলে অত টাকা, আর যদি কোনো কিছু ভুল সংশোধন হয় তাহলে তো আর বাড়িয়ে নিছে। তো যাই হোক, বর্তমানে একটা সুখবর শোনা যায়, গত চার ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা নিউজ বাড়াইছে, যেটা আমরা পত্রপত্রিকার মাধ্যমে জানাই জানছি যে নাম প্রকাশে অনিচ্ছুক একজনে এই ইনফরমেশনটা দিচ্ছেন যে পাসপোর্ট ইস্যু করতে অথবা নবায়ন করতে এখন থেকে আর পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট বা পুলিশ ভেরিফিকেশন লাগতো না। আমরা এই আইনটা করিলাওয়া, এই নির্দেশটা দিলাওয়ার লাগি আমরা কর্তৃপক্ষের কাছে অনুরোধ করলাম এবং এটা করিলে আমরা যারা আমজনতা আছে আমরা একটা শর্ত, আমরা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলাইতাম পারব। আপনিও তো মনে হয় আমার লগে একমত, আমার লাখান একটা স্বস্তির শ্বাস ফেলাইবা। আহ, কষ্ট থেকে জানটা পাচ্ছে।